Hello my dear people, welcome to my another video. আমি আবারও চলে আসলাম আবারও নতুন একটি vlog নিয়ে। আমার সাথে কে আছে তার আগে পরিচয় করে দিই। এই যে বোটকা সাফাত আছে, পুরো রাইডিং গিয়ারে, পুরো রাইডিং মুডে আছে। আর আমাদের সাথে পার্টনার যাচ্ছে এবার জিক্সার এফআই। অ্যান্ড আমরা কোথায় যাচ্ছি? তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি Bandorban. আর Bandorban যাওয়ার কারণে বিগত অনেক বছর পর Bandorban thanchi ওপেন করে দিয়েছে সবার জন্য অ্যান্ড টুরিস্টদের জন্য। যেই কারণে আমরা চান্দ্রাতে যখন শুনিয়ে গেত সাডেন প্ল্যানে চলে যাই Bandorban. আর এই ট্রিপে স্পন্সর করতেছে সাকিব, ফুল স্পন্সর সাকিব করতেছে, কোনো প্যারা নাই। ধুমায়া ভালো, ধুমায়া খাওয়া, চিল, ভালো ভালো জায়গা থাকা হবে অ্যান্ড যা যা করে তা তা দেখতে হলে সাথে থাকতে হবে অবশ্যই। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আর আরেকটা মজার বিষয় আছে, ফেসবুক আমাকে মনিটাইজেশন দিতে ফেসবুকে ইনকাম শুরু হয়ে গেছে। আর এটার জন্য অবশ্যই ভিউয়ার্স আপনাদের প্রচুর সাপোর্ট দরকার, কারণ অনেক টাকা ইনকাম করতে হবে, দেশ বিদেশে তো ট্যুর দিতে হবে, কিন্তু দেশে থাকলে তো হবে না। তো সাথে থাকুন, দেখুন, এনজয় করুন আমাদের ব্লগ। তো
Drip too hard, don't stand too close, you gon' fuck around and drown. Off this way, doing all these shows.
আমরা সকাল ঢাকা থেকে সাড়ে চারটা রওনা দিয়ে এখন সাড়ে সাতটায় আমরা চলে আসলাম বাইজিদ লিং রোডে। আর আমাদের এই যাত্রাটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালোই যাইতেছে, বাট একটু ব্যাড বাস খাইতেছি। সে ব্যাড বাসটা হচ্ছে এই যে এই যে সার, এই যে সারটা নিয়ে খুব ব্যাড বাস খাইতেছি। সারটা যা শুরু করছে, আমরা ঢাকা থেকে নয় লিটার তেল বলছিলাম, আর এই সেই নয় লিটার তেল সে Chittagong মানে বাইজিদ লিং রোডে শেষ করছে। মানে কি পরিমাণের মাইলেজ খাইতেছে এ বলে এফআই ইঞ্জিন, জানি না কেন খাইতেছে, বাট আমরা আসার আগে সম্পূর্ণ সার্ভিস বলেন যা যা প্রয়োজন এভরিথিং আমরা ওকে করে আনছি। তারপরও যে তারপরও যে কেন সে আমাদের মাইলেজটা পুরা ডাউন করে ফেলাইতেছে জানি না, বাট এটা ছাড়া আলহামদুলিল্লাহ এভরিথিং ওকে এখন পর্যন্ত। যাই হোক, যেহেতু বাইরের লিং রোডে আমরা সূর্য ওঠার আগেই চলে আসলাম, তো আমার রাইডার ভালোই টানছে, যার কারণে খুব শীঘ্রই আমরা চলে আসছি, মানে খুব দ্রুতই চলে আসছি। তো সম্পূর্ণ এই যে রাইডার, এই যে পাগল, যাই না। তো এখন আমাদের নেক্সট প্ল্যান Chittagong শহর থেকে নাস্তাটা সেরে আমরা Bandorban উদ্দেশ্যে রওনা দিব। অ্যান্ড যাই হোক, দেখি কি করা যায়। বাট এই যে সে বাইজিদ লিং রোড, যেটা একটা কোম্পানি, রডের মেবি একটা কোম্পানি, যে কোম্পানিটা নিজের স্বার্থের জন্য Chittagong শহর থেকে ঘুরে আসতে হয়, দেখা প্রচুর সময় তাদের যায়, যার কারণে তারা ওই Chittagong শহরটা অ্যাভয়েড করে। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলা কাইটা তারা এই যে সুন্দর একটা রাস্তা হ্যাঁ আমাদেরকে উপহার দিচ্ছে, সবাইকে উপহার দিচ্ছে। এটা সবার জন্য ভালো হয়েছে, যেহেতু পাহাড় কাটা উচিত না, তারপরও প্রয়োজনে যে কাজটা করছে এটা সবার জন্যই ভালো হয়েছে। তো সাথে থাকুন ভিউয়ার্স, আমরা আমাদের গন্তব্যের দিকে আগাতে থাকি। তো রেডি ভোটকা, রেডি ভোটকা রেডি হইতেছে। ওকে, দেখি এটার কি অবস্থা, সামনে গেলেই বুঝতে পারবো এটা কেন মাইলেজ ড্রপ করতেছে।
I've been on the road, I don't care where I go, long as I get paid. Bad little vibe, she been on my mind.
Soon as I get back, she can slay. Do this all
তো Chittagong এ দুই গায়ে দেখা মিললে গেল বৃষ্টির। না
the time. This ain't no surprise. Every other night another movie.
Viewers, ঠিক নয়টা বাজে আমরা কর্ণফুলী যে ব্রিজটা, ওই ব্রিজে আমরা এখন দাঁড়াইলাম। যেহেতু প্রায় রোদ উঠে গেছে, প্রচুর গরম, ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ভাবছিলাম অনেক বৃষ্টি হবে, এখন পর্যন্ত কোনো বৃষ্টি, একটু হালকা একটু আওয়াজ পাইছি, কেন এখন পর্যন্ত কোনো বৃষ্টি নাই। আর রোদের উপরে দাঁড়ায় আছি, সকালে নাস্তা হয় নাই, এখানে ভালো কোনো hotel ই খুঁজে পাইতেছি না, পুরো প্যারায় আছি। খিদা যে লাগছে ওই জায়গার অবস্থা, এই যে বোটগুলা দেখা যাইতেছে। Good morning, good morning viewers. আসলে এখন গুড মর্নিং না, এখন আফটারনুন, বাট এখন আমরা Bandorban শহরে আসলাম। আসার পরে এই যে রুমটা, এই রুমটা নিছি। এই যে রুমের কিছুটা এরকম। আমরা আসছি সকালে একবার আইসে ঘুম দিছি দুজনে, এখন একটু ফ্রেশ ট্রেশ হইলাম, হইয়া এখন আমরা একটু দুপুর দেড়টা বাজে লাঞ্চ করতে যাবো। এই যে আমাদের এই রুমটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে। তো সবচেয়ে মজার বিষয় আমাদের এই রুম থেকে এই যে খুব সুন্দর একটা বারান্দা আছে, এই যে বারান্দা, এই যে ভোটকা, এই এই রুইদের সাথে সত্য এই যে একটু পাহাড় দেখা যায়, দূরে একটা পাহাড় দেখা যায়, এটা কিন্তু একদম Bandorban সিটিতেই। তো কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে এই hotel এর ইয়াটা শেয়ার করতেছি। আর এখানে একটা প্যারা খেতে এসেছে কারেন্ট নেওয়া ফ্যান, এই যে আমাদের নিচে উপরে ফ্যান, এই ফ্যানের পাওয়ার যায় আর আসে। তো চলুন আমরা দেরি না করে এখন একটু খিদা লাগছে, কোথাও খাইতে যাই। তো আমরা আজকে এই যে হিল কুইন Resort যে দেখতে পাচ্ছেন আবাসিক, এই Resort এ আমরা আছি তিনতলায়।
এই Bandorban শহর ঘুরতে আসবেন তারা ঠিক এই এই রোডটা ধরে thanchi র উদ্দেশ্যে বা আলীকদম উদ্দেশ্যে নীলগিরি, নীলগিরি, nilachol, nilachol তো মনে হয় না দিক থেকে নীলগিরি, এই ঠিক ঠিক এই রাস্তাতেই আপনাদের যেতে হবে। তো
দিন শেষে আমরা Bandorban এর প্রথম স্পটটা বেছে নিলাম nilachol. ঠিক আছে, আবার এই যে nilachol এর গেট দিয়ে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে ঢুকে গেলাম ভেতরে। এখন অনেকখানি ভেতরে হাঁটতে হবে, তো হাঁটি। ঠিক ভিউয়ার্স, আমরা এখন ইয়াতে বসে আছি, কোথায়? এই যে nilachol এ। আজকে এখানেই আমাদের রাত পার করব, দিন সরি রাত না দিন পার করবো, বেলা পার করবো। উটকার কথা হইন না, নিচে নামছি আমি এখন নিজে ক্লান্ত, কি লিগে যাওয়ার কথা শুনলাম nilachol এ আইসা ওর কথা হইন না পাগল হয়ে গেছি। হ্যাঁ কই হুরা, এটা Resort.
Good morning, good morning viewers. আমরা এখন আছি হিল কুইন Resort এ, হিল কুইন Resort এ, হিল কুইন Resort অ্যান্ড hotel এ। আর এই যে আমরা আজকে এখান থেকে বিদায় নেব। এখন বাজে বেলা পাঁচটা, পাঁচটার দিকে ঠিক বাইরের ভিউটা কিছুটা এরকম। তো এখন আমরা সব কিছু ব্যাগ ট্যাগ সব কিছু গোছায় ফেলাইছি। আমরা এখন এখান থেকে চলে যাব thanchi র উদ্দেশ্যে। আজকে আমাদের Bandorban এর দ্বিতীয় দিন। সো প্রথম পর্বটা এখানেই শেষ করলাম, এবার দ্বিতীয় পর্বের জন্য আপনারা সবাই ওয়েট করুন। তো দেখা হচ্ছে দ্বিতীয় পর্বতে।